হুম, খেলছি।
কি করছো তুমি? কি খেলা করছো? এটা কি? এটা
টাক।
ট্রাক নিয়ে তুমি খেলতেছো?
হ্যাঁ, ভিকু তুলে দিচ্ছি।
নানার বাড়ি এসে এইভাবে তুমি খেলা করছো?
হ্যাঁ
এভাবে মাটি নিয়ে খেলতে ভালো লাগে তোমার?
হ্যাঁ,
তাই?
এই যে এখানে ভালো মাটি আছে।
ওখানে ভালো মাটি আছে? তোমার ভাইয়া কোথায়?
বাড়িতে ডাক্তারের কাছে গেল আম্মুকে নিয়ে।
তোমার তুমি তোমার ভাইয়া আসবে না?
আমার ভাইয়াকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেল আম্মুকে।
বাহ,
আমার নান জানা রানী আম্মু যাওয়ার সময় আসছিল, আমার সুমন মামা আসছিল।
তাই তো তুমি তো অনেক এই যে পুকুর বানায় ফেললে এখানে। হ্যাঁ, এখানে পুকুর বানায় ফেলছো?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো ছাগলের কাছে যাও না, ওরা ডিশ মারবে।
<laughs> তাই তোমার এই যে নানা বলে পুকুর কাটতে গেলে পুলিশে এসে ম্যাজিস্ট্রেট এসে বলে গাড়ির চাবি নিয়ে যায়, তো তোমার নানাকে এখন বলো এই যে তুমি এখানে পুকুর কাটতেছো, কেউ তো আসে ধরতেছে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোমার নানা পুকুর কাটতে গেলেই ধরে তোমার নানা।
ও
হ্যাঁ, জিজ্ঞেস করো। তা তোমার গাড়ি দিকে পুকুর কাটা যাবে? আমাদের পুকুরটা কেটে দিবা? হ্যাঁ,
একটু দেরি লাগে যে
দেরি লাগে। কত টাকা নিবা বলো?
ওগুলো তো অনেক শক্ত মাটি।
ও, তোমারটা নরম মাটি ছাড়া হয় না, না নাহিয়ান? আসো আসো আসো, ওদিকে যায় না। তাহলে নানার বাড়ি এসে এভাবে ভালোই খেলা করতেছো নাকি মাটি নিয়ে?
হুম।
মাটি অবস্থা।